আজ বুধবার 23শে বৈশাখ 2025 সালে 7ই মে কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র, ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। বুধ হচ্ছে শাস্ত্রমতে গ্রহদের যুবরাজ। বিদ্যা বলুন, বুদ্ধি বলুন, বিজনেস বলুন, যোগাযোগ করার ক্ষমতা বলুন, অর্থাৎ এডুকেশন বলুন, ইন্টেলিজেন্স বলুন, বিজনেস বলুন, কমিউনিকেশন স্কিল বলুন বা মগজ ধোলাই করার ক্ষমতা বলুন, এসবই কিন্তু ম্যানুপুলেট করার যে পাওয়ার, সবই কিন্তু বুধের কারক তত্ত্বের আন্ডারে পড়ে। আর আজ তো বুধবার, আপনারা পারলে অবশ্যই সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, সবুজ রঙের ড্রেস পরিধান করুন, হতদরিদ্র গরিবদেরকে সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী ডোনেট করতে পারেন, অত্যন্ত লাভান্বিত হবেন। বুধের বীজ মন্ত্রটি 108 বার করে জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই জপ করুন, তাহলে অত্যন্ত উপকৃত হবেন। আর যদি পারেন তাহলে গণেশজির মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্যায় নমঃ বা প্রথম পূজ্য গণেশায় নমঃ। আর যদি বড় কোনো মিটিং থেকে থাকে, বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন থেকে থাকে, গুরুত্বপূর্ণ যদি কোনো কর্ম থেকে থাকে, পকেটে একটি সবুজ রুমাল, গ্রিন হ্যাঙ্কি ক্যারি করুন আর 5টা ছোট সবুজ এলাচও রাখুন, দেখবেন আপনাদেরই জয় হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কোনো নেগেটিভ কথাবার্তা বলতে তো আমরাও চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কর্কট অর্থাৎ মুন সাইন ক্যান্সার, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। সম্পর্কের ক্ষেত্রে দিনটি ঠিক আছে, তবে স্বাস্থ্য, অর্থ, কর্ম তিন ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। গর্ভবতী মায়েরা যারা আছেন, প্রেগন্যান্ট মহিলা যারা আছেন, খুব সাবধানে হাঁটাচলা করুন। আর যারা ধূমপান মদ্যপান করে তাদের থেকে একটু দূরত্বতা বজায় রাখুন। চোট আঘাত কিন্তু লাগতেই পারে। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশাও কিন্তু গ্রাস করতেই পারে। আজ ব্যয়বহুল একটি দিন। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। মানি ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা করুন। নতুন উদ্যোগ পরিকল্পনাকে আজ পিছিয়ে দিন। আর বিজনেসম্যানদের আজ হয়তো অযাচিত কোনো কর্মের কারণে ভ্রমণে বা আপনাদেরকে কোনো যাত্রা করতে হতেই পারে, যার কারণে মেন্টাল প্রেশার কিন্তু একটু বাড়বে। চাকরিজীবী যারা আছেন, কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, তা না হলে কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনাদেরকে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করবার চেষ্টা করতে হবে। আর আপনার বিরুদ্ধে কিন্তু কোনো কাজের জায়গায় চক্রান্ত হতে পারে, চোখ কান খোলা রাখুন।
রাজনীতিবিদদের বলবো বিশেষ করে এ সময় সমাজের তরুণ তরুণীদেরকে অন্তর্ভুক্ত করবার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার নেতৃত্বের মধ্যে একটা নিখার আসবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতেই পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল দায়িত্ব পালন করতে চলেছেন।